কুমিল্লার দেবিদ্বারে লিচুর প্রলোভন দেখিয়ে সাত বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় ভণ্ডপীর মোহাম্মদ ইকবাল হোসেন শাহ সুন্নি আল কাদেরী ওরফে মাওলানা প্রফেসর মোহাম্মদ ইকবাল হোসেন RAB এর হাতে গ্রেফতার হয়েছেন। রোববার রাতে রাজধানীর মিরপুর থেকে তাকে গ্রেফতার করা হয়। RAB জানায়, সহজে টাকা উপার্জনের জন্য পীর হন ইকবাল। গত দুই জুন কুমিল্লার দেবিদ্বারে সাত বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনা ঘটে। এই ঘটনায় ভিকটিমের মা বাদী হয়ে দেবিদ্বার থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করেন। এই মামলায় ভণ্ড পীর ইকবালকে গ্রেফতার করা হয়। ইকবালের আস্তানায় আসা লোকজন মাদক সেবন সহ বিভিন্ন অনৈতিক কার্যকলাপ করতেন। এছাড়াও সে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এবং তার আস্তানার বিভিন্ন আইডি ও পেজ খুলে আস্তানার প্রচার প্রচারণা করে সাধারণ মানুষকে আকৃষ্ট করতেন। ইতোপূর্বে ইকবাল বেশ কয়েকবার অসামাজিক কার্যক্রমে লিপ্ত হলে স্থানীয় লোকদের কাছে ধরা পড়ে। পরে গণ্যমান্য ব্যক্তিদের নিকট অঙ্গীকারনামা দিয়ে সেখান থেকে ছাড়া পায়। তার অন্ধভক্তরা তাকে হাদিয়াস্বরূপ টাকা পয়সা, স্বর্ণ অলঙ্কার ও গবাদি পশু ইত্যাদি প্রদান করতেন, যা সে নিজের ও নিজের আস্তানার জন্য ব্যয় করতেন। সোমবার দুপুরে এক সংবাদ সম্মেলনে RAB সদর দপ্তরের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক কমান্ডার খন্দকার আল মঈন বলেন, গত দুই জুন দুপুর আনুমানিক বারোটায় বাড়ির পাশের মাঠে খেলতে গেলে ইকবাল ভিকটিমকে লিচু দেওয়ার প্রলোভন দেখিয়ে তার আস্তানায় ডেকে নিয়ে কৌশলে ধর্ষণ করেন। এক পর্যায়ে ভিকটিম সেখান থেকে পালিয়ে বাড়িতে আসলে তার মা তাকে স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করেন। ইকবাল ও তার অনুসারীরা ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য ভিকটিমের পরিবারকে ভয়ভীতি দেখায়। ইকবাল আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার এড়াতে তার আস্তানা ছেড়ে আত্মগোপনে চলে যায়। তিনি বলেন, ইকবাল কুমিল্লার একটি স্থানীয় কলেজ থেকে স্নাতক শেষ করে বিভিন্ন কলেজে চুক্তিভিত্তিক শিক্ষকতা করতেন এবং স্থানীয় লোকজন তাকে প্রফেসর বলে ডাকতেন। এক পর্যায়ে সে স্থায়ী কোনো চাকরি না পেয়ে সহজে টাকা উপার্জনের মাধ্যম হিসেবে স্থানীয় জনগণের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে নিজেকে কথিত পীর হিসেবে দাবি করেন। খন্দকার আল মঈন আরও বলেন, পরে ইকবাল তার বেশভূষা ও চলাফেরায় পরিবর্তন এনে পীরের লেবাস ধারণ করেন এবং তার নামের শেষে শাহ সুন্নি আল কাদেরী উপাধি যুক্ত করে ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে লোকদের অন্ধবিশ্বাসকে পুঁজি করে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছিলেন। ঘটনার পর থেকে এলাকা থেকে পালিয়ে প্রথমে কক্সবাজার, পরে নারায়ণগঞ্জে আত্মগোপন করেন। সর্বশেষ সে তার স্থান পরিবর্তন করে রাজধানী মিরপুরে তার এক পরিচিতদের বাসায় আত্মগোপনে থাকা অবস্থায় RAB তাকে গ্রেফতার করে।